কয়, ও তামাম দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, মহিলারা পর্দার ভিতরে থাকবে আর মহিলাদের দেখভাল ভালো মন্দের দায়িত্ব পালন করবে পুরুষেরা। কিন্তু বাস্তবিকভাবে তা আর হয় না। আমাদের পরিবারে শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই। জোরে কন্টেক্ট কেনা বাবাজি আমার, আমি নাম ধরে বলবো না, কারো পরিবারের খবর আমি জানি না, তবে বাস্তবিক কথাগুলো আপনাদের তুলে ধরি। যে পরিবারের মধ্যে বেটি ছাওয়া দেওয়ানি হয়, আপনার বেটি যদি সেই ঘরত বিয়ে দেন, আপনার বেটি সংসার হওয়া ধ্বংসই আছে। জোরে কন্টেক্ট কেনা। অথবা যে পরিবারের মধ্যে মহিলা মানুষ লিডার হয়, মাতাব্বরি হয়, যে পরিবারের মধ্যে মহিলা বেশি মাতাব্বরি করে, স্বামী কয় তুই কি বুঝিস, তোর চাই তুমি বেশি বোঝো, ওই পরিবারের মধ্যে বেটাক যদি বিয়ে দেন, তোমার বেটার সংসার সর্বোচ্চ ছয় মাস কেরত কেরত করি এক বছর যাইতে পারে, তারপরেও হয় হাইকোর্ট, নাহলে কাজী রাজা তালাক নেওয়া লাগবে। বাবা যে আমার গবেষণায় দেখেছি অধিকাংশ পরিবারের সংসারগুলো নষ্ট হয় ওই মহিলার জন্যে, যে মহিলা স্বামীর উপর মাতাব্বরি করে, নিজেকে ড্রাইভার মনে করে। আমার আল্লাহ বলছে, তাফসির ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তাফসির ইবনে কাসিরের মধ্যে বর্ণনা করেছেন, দিলের কান লাগাইয়ে খেয়াল করেন রে আমার বাবাজিরা। আল্লাহ বলছে, যদি কোনো নারী সমাজের নেতৃত্ব পালন করে, যদি কোনো নারী সমাজের নেত্রী হয়, যদি স্বামী কোনো সমাজে কোনো পরিবারের নেত্রী হয়, আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিন থেকে রহমতের দরজা বন্ধ করে দেয়। জোরে কোন ঠিক কিনা? বলে বাস্তবিক প্রমাণ কি হুজুর? আপনি খালি কয়া যায় কি ঘটনাটি, আমার ব্যাগতে কিন্তু সুরার আছে নাকি? বিরক্ত লাগতেছে বাবাজি আমার, খেয়াল করেন। আল্লামা তাফসির ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির বলেন, যদি কোনো দেশের মধ্যে কোনো পরিবারের মধ্যে নারী যদি নেতৃত্ব দেয়, নারী যদি দেওয়ানগিরি করে, আল্লাহ বলেন আসমান থেকে রহমতের দরজাটা বন্ধ করে দেই, জমিন থেকে রহমতের দরজাটা বন্ধ করে দেই। বিগত কয়েক বছরে আমাদের দেশটাকে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, আমাদের সহজ বাঙালিদের মুখের আহার কেড়ে নিচ্ছে। যেই পেঁয়াজ আমরা পনেরো টাকা কেজি দিয়ে পেঁয়াজ কিনে খাইলাম, আজকে সেই পেঁয়াজ একশো টাকা কিনে খাওয়া লাগে। জোরে কন্টেক্ট কেনা? বাবাজি আমার, যেই সয়াবিন তেল এক সময় মানুষ খায় নাই, যেই সয়াবিন তেল পঁচাত্তর টাকা লিটার ছিল, আজকে সেই সয়াবিন তেল একশো পঁচাত্তর টাকা দিয়ে খাওয়া লাগে। বাবাজি আমার, কয়েকদিন আগে এক জায়গার মধ্যে গেছি, আমার এক বন্ধু সহ খানা খাইতে বসছি, মাছের তরকারি বেগুন দিয়ে পাক করছে। আমার এই বন্ধু খায় আর কয়, দোস্ত রে, বেগুনের কেনা খুব স্বাদ হইছে। আমি কই, স্বাদ তো হইবে, একসার বেগুনের দাম ষাট টাকা।
জোরে কোন ঠিক কিনা? বাইগুন বেগুন যদি ষাট টাকা কেজি হয় তখন স্বাদ বেশি হয়। এক সময় আমরা এক টাকা বেগুন কিনতাম, বাজারত নিত না নিয়ে গরু খিলাইতাম। জোরে কোন ঠিক কিনা? হে ভাবুক ভেবে দেখো, হে ভাবুক ভেবে দেখো, বসে নিরালায় শান্তি কেন? হে ভাবুক ভেবে দেখো, হে ভাবুক ভেবে দেখো, বসে নিরালায় শান্তি কেন? ও বাবাজি আমার, একটা সময় পরিবারের মেয়েরা নামাজি হইতো, মহিলারা নামাজ পড়ার কারণে। আপনি চিন্তা করেন, ট্যাঙ্কির পানি যদি ভালো হয়, ট্যাপের নল দিয়ে ভালো পানি বের হবে। আমাদের আজকে অধিকাংশ গবেষণায় দেখা যাচ্ছে, গত ডিসেম্বরের দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের পঁচিশ তারিখের একটা পত্রিকার নিউজ আমি দেখেছি, ক্লাস ফাইভের এক না বাচ্চা ক্লাস ফাইভে পড়াশোনা করে, এই ক্লাস ফাইভের বাচ্চা গর্ভবতী হয়েছে বিয়ে হওয়ার আগে। আচ্ছা বলেন তো বাবা, এই গর্ভবতী হয়েছে ক্লাস ফাইভের বাচ্চা, এটাকে আসমান থেকে ওহি আসিয়া গর্ভবতী করছে, না আমাদের সমাজ থেকে কিছু কুলাঙ্গার এই কাজটা করছে? আজকে ক্লাস এইট নাইনের বাচ্চারা প্রেম করে। এক সময় বাচ্চারা কথা বলতে পারতো না, মা বাপের সামনে মাথা তুলে কথা বলতে পারতো না। আমাদের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন যেভাবে করা হচ্ছে, আমাদের দেশটাকেও দোজকের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। খুব দিলের কান লাগায় খেয়াল করেন এ যুবক, আমাদের এই দেশের মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে। এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশের মধ্যে কোনো কোরআনের কথা চলে না, এখানে ইসলামের কোনো শিক্ষা থাকে না। আপনারা ফেসবুক ইউটিউব যারা চালান, এই ফেসবুক ইউটিউব চালানেওয়ালা ব্যক্তিগণ একটা নিউজ পাবেন, একটা প্রাইমারি স্কুল, এই প্রাইমারি স্কুলের মধ্যে হিন্দু শিক্ষক হইল পাঁচজন। কয়জন? পাঁচজন শিক্ষক, পাঁচজনই হিন্দু। আর ওই ক্লাসের মধ্যে প্রায় পঁচাত্তর জন ছাত্রছাত্রী, পঁচাত্তর জন ছাত্রছাত্রীর মধ্যে সত্তর জন হলো মুসলমান, বাকি পাঁচজন ছাত্রছাত্রী হলো হিন্দু। এখন আপনার কাছে আমার কাছে প্রশ্ন, যেই স্কুলের মধ্যে সত্তর জন মুসলমান আর সেখানে একটা মুসলমান শিক্ষক নাই, ওই বাচ্চাদের ইসলাম ধর্ম শিক্ষা কে পড়াইছে? আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? তার মানে বোঝা যায় হিন্দুত্ববাদী চক্রান্ত চলছে, ভারতের পৃষ্ঠপোষকতা আমাদের বাংলাদেশের মধ্যে চলছে। বাবাজি আমার, আমাদের পার্শ্ববর্তী একটি দেশ ছিল আফগানিস্তান, বিভিন্ন সময় ধরে নির্যাতিত নিষ্পেষিত হয়েছিল। আফগানি সেনাদের উপর অত্যাচার স্টিম রুলার চালানো হয়েছিল। এই আফগানিস্তান মানুষেরা, নিজেদের স্বাধীনতাকামী মানুষেরা নিজেদের দেশের ঐতিহ্য, ইসলামী সংস্কৃতি তামাদ্দুনকে উন্নত করার জন্য তারা চেষ্টা করলেন এবং তারা কয়েক বছর আগে এত সুন্দরভাবে তালেবানরা আমাদের ইসলামকে প্রতিষ্ঠার জন্য আফগানিস্তানের মধ্যে আন্দোলন করলো। তালেবানদের আন্দোলনের কারণে আফগানিস্তানের মধ্যে ইসলামী সমাজ ব্যবস্থা চালু হয়েছে। জোরে কোন ঠিক কিনা বাবাজি আমার? কিন্তু আমাদের এই দেশের কিছু শিয়াল পণ্ডিত আছে, এই শিয়াল পণ্ডিতরা বুঝতে পাইছে আফগানিস্তানের তালেবানেরা যেমন সংগ্রাম করে তাদের স্বাধীনতা ফিরিয়ে নিয়েছে, আমাদের দেশেও তো নব্বই পার্সেন্ট মুসলমান। আমাদের দেশের নব্বই পার্সেন্ট মুসলমান যদি একবার খালি হুমকে দিয়ে করে ওঠে, তাহলে আমরা যে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতেছি, আমরা যে ভারতের চামচামি করতেছি, এই মুসলমানরা যদি গর্জি ওঠে তাহলে আমাদের আর চামচামি খাটবে না। এই জন্য তারা কি করেছে, কৌশল করিয়া শিক্ষা ব্যবস্থার মধ্যে, ইসলাম শিক্ষা ব্যবস্থার মধ্যে ধর্মীয় রীতিনীতির পরিবর্তন করেছে, নামের পরিবর্তন করেছে। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, খুব ভালোভাবে খেয়াল করবেন, দিলের কান লাগাইয়া বলেন তো, আপনাদের আশেপাশে যতগুলো মাদ্রাসা আছে, আপনাদের যতগুলো মাদ্রাসা আছে, বলেন তো কোন মাদ্রাসার মধ্যে হারমোনি দিয়ে তবলা দিয়ে গান শেখা হয়? আছে কোন মাদ্রাসায়? কথা কয় না, আছে কোথাও? খেয়াল করেন, খুব দিলের কান লাগে খেয়াল করেন, বাংলাদেশের কোন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায়, বাংলাদেশের কোন শিক্ষা ব্যবস্থায় মাদ্রাসার মধ্যে কোনো ঢোল তবলা দেওয়া নাই। কিন্তু বর্তমান শিক্ষা কারিকুলামে আমাদের শিল্প ও সংস্কৃতি নামে একটা বই আছে, সেখানে ঢোল তবলা ছবি তুলে দেওয়া আছে। এটা দ্বারা বোঝা যাচ্ছে আমাদের ইসলামকে নষ্ট করার চক্রান্ত চলছে। ঠিক কিনা?